আরে ফোন দিলাম কখন, এখনো আসতেছে না কেন? না আসতেছে না ফোন, ফোন না বন্ধ।
না, মহিলার রূপ নিয়ে তো বিপদে পড়ে গেলাম। ফেসবুকে না জানি কথাই বলছি, তাই বাসা পর্যন্ত চলে আসি। যাই, যেভাবে হোক বিদায় করে দেওয়া লাগবে। কি যে ঝামেলা করে গেলাম না। এই তুমি আমার বাসা পর্যন্ত চলে আইসাও, চিনলা কিভাবে?
আগে বলো তোমার ফোন বন্ধ কেন? আমার সাথে যোগাযোগ করো না কিসের জন্য?
আরে পাগলি, ফোন হাত থেকে পানির ভিতরে পড়ে গেছিল, ফোন সারতে দিছিলাম। দুদিন কথা বলতে না পেরে তুমি বাসায় চলে আসছো।
আরে আসবো না, তোমাকে আমি কত ভালোবাসি।
আরে ছাড়ো, আশেপাশে মানুষ আছে তো দেখবে।
কি হয়েছে? দুদিন পরে তো তুমি আমাকে বিয়েই করবা।
আরে ছাড়ো না, লোকজন দেখবে তো, লোকজন কি দেখলে কি বলবে?
কি বলবে? দুদিন পর তুমি তো আমাকে বিয়েই করতেছো, সমস্যা কি? তুমি আমাকে কথা দাও কখনো আমাকে ছেড়ে যাবা না, কথা দাও।
আরে পাগলি, বিয়ে তো আমি তোমাকে করবোই, এখন ছাড়ো, লোকজন দেখলে কি বলবে? তুমি থাকো, আমি বাসায় থেকে আসি।
বাসায় যাচ্ছ তাড়াতাড়ি আসবে কিন্তু, আমার এখানে অনেকক্ষণ দাঁড়াইছে, আমার পা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি।
আমি কিন্তু বাইরে থেকে একবারে চলে আসছি, তুমি তাড়াতাড়ি এসো। কি ব্যাপার, 1-1.5 ঘন্টা হয়ে গেল, এখন আসার খবর নাই।
তুমি এনে দাঁড়াছো কিসের জন্য? তোমাকে তো চিনতেছি না, এই এলাকায় তো তোমার মনে হয় নতুন নতুন মনে হইতেছে। তোমার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়,
ঢাকা থেকে এখানে কেন?
এখানে আমি আকাশের বাসায় আসছি।
আকাশ, ওই জুলমাতের বেটা আকাশ কাম সারছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তোমার কি হয়?
ওর সাথে আমি প্রেম করি, আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ রে, কি কয়, প্রেম করো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
আরে পাগল, এর আগে চারটা বিয়ে করছে, বউ থাকে না, এখনো ঘরে দুইটা বউ আছে। আর ও তো, ও কো আকাশ কো
ও বাসায় গেছে 1-1.5 ঘন্টা আগে।
কতক্ষণ আগে গেছে? 1-1.5 ঘন্টা আগে।
হ্যাঁ,
পূবের বেলা যখন পশ্চিমে যায়, বেলা ডুবে যাবে, এই জায়গায় তোমার খাওয়া লাগবে, আকাশে কার পাইবে না। আর জীবন আর লোক পাইলে না পাগল। আরে এক টাকা ইনকাম করতে পারে না, ঘরে সবসময় অশান্তি। 4-5টা বিয়ে করছে, প্রত্যেকটি সলের 3টা 4টা করে সল পড়েছে, বইয়ের মাথা নষ্ট করে দিছে। এখন একটা কাজ করে শোনো, পৃথিবী থেকে আর লোক পাও না ওই আকাশ ছাড়া। তোমরা আকাশের কি দেখছো? আমাদের মতো ভালো ভালো ছেলে হয়ে পারে না। শোনো, আমি বিয়ে করছিলাম মেলা আগে, বউ মরে গেছে। তোমার মতো একটা মেয়ে খুঁজতেছি কবে থেকে। আর দেখো তো আকাশ কত উঁচু নাম্বা, ওর সাথে তোমার যায় দেখো যে সেম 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 সেম। এক কাজ করো, ও কোনোদিন আসবি না, এত সময় নষ্ট না করে আমার বাড়িতে বউ নাই, চলো আমি বাড়িতে নিয়ে যাই, আমার বাড়িতে সংসার করে খাই।
আপনি এটা কি বলছেন? ও 4টা বিয়ে করছিল, এখন ওর ঘরে 2টো বউ আছে।
হ্যাঁ, তা আমি কি মিথ্যা তো করতেছি নাকি? এত কিছু বাদ দাও। এই যে কতক্ষণ ধরে তারা আসাও?
1.5 ঘন্টা হলো।
1-1.5 ঘন্টা, এখনো 6 ঘন্টা দাঁড়া থাকলেও আসবো না। দেখো ভালোবাসার লোক একটু কোনদিন এত দেরি করে, আমি বলি না পাগলের মতো ছুটে চলে আসলাম, আমি তোমাকে একলা একলা দাঁড় করে থুয়ে গেছে। এক কাজ করো, আমার ঘরে বউ নাই, তোমাকে দেখে ভালো লাগছে, আমার সাথে তোমার খাইতেও। আমার বাসায় একদমই খালি, অনেকদিন ধরে ফাঁকা আছে, চলো আমার বাসায় যাই, চলো। আর চিন্তা ভাবনা করে লাভ নাই, চলো চলো। আরে পাগল, আরে ওইসব পোলা মানে বেশি কি যেন করে, ওরা এই টাকা ইনকাম করে, আমরা টাকা ইনকাম করি, খরচ করি, মনে করে বাড়ি দুই দিন।
কিরে মুকুল, এত বউ কোন পাস?
কি কব তুমি, বউ আবার কখন দেখলে তুমি?
বউ না তো আমরা দেখলাম একটা আর একদিনকে।
আরেকদিনকে দেখলে এটা কাজ করলে, এটা এটা বিয়ে করি নাই, আমি কেবল নিয়ে যেতেছি।
এটা কি হয়? তাই?
হ্যাঁ শোনো একটা কথা কই, রাস্তাঘাটে হস করে একজনকে একটা কথা কয়া মান সম্মান হানি করে দিবে না, বুঝছাও?
আচ্ছা যাও যাও যাও। কও।
খালি মুরব্বী হয়েছে, খালি দাঁড়িয়ে জ্বালাইছে। চলো।
আপনারও বউ আছে, আপনার লাগে আমি যাবো না, আপনি যান গা,
ও বুঝলো না রে ফুলি, বুঝবো দিন গেলি। থাকো ওই চাচার হাতে যাও গা, চাচা আর সিটার মানুষ চিনবে না।
যান গা আপনি যান।
আমার একটা বেটা আছে এত বড়, আমারও এখন জৈবন পুরা নাই, তুমি আমার সাথে চলো।
আপনার তো আবার বউ নাই।
না আমার বউ নাই, সত্য কথা বললাম আমি, সত্য কথা বললাম আমি, একবার সত্য কথা বললাম।
সত্যি কথা করছেন তো?
আমার টাকা পয়সার অভাব নাই, আমি এই সাইডে এক কাঠা জমি তোমাকে লিখে দেবো, সমস্যা নাই।
আমার জমি লাগবে না, আমার আপনারাই লাগবে।
চলো।
চলেন।
কেরে বা চাচা, এটা কেটো
রাস্তায় বিপদে পড়ছে নিয়ে আসলাম।
রাস্তায় বিপদে পড়ছে?
হ্যাঁ, চিন্তা ভাবনা করলাম যে বিয়ে শাদী করে রেখে দিই, তো শাশি একটা মরে গেছে।
কেরে বা চাচা, কেবা মিছা কথা কইলা? তোমার ঘরে না দুইটা বউ, একটা বিদেশ থাকে আর একটা বাড়িতে থাকে।
তখন আমি মিশা কথা বললাম পারে।
আরে বা, তোমার বয়স তো শেষ, তুমি এখনো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছাও।
আচ্ছা একই গ্রামে থাকি, মিশা কথা কইস না।
কেরে বা চাচা, মিছা কথা কম কে? তোমার সাথে কি আমার জমি জমা নিয়ে বাজা গুজা আছে নাকি বা?
বুঝছি আপনারা বউ আছে, আপনার লগে আমি যাবো না, যান গা আপনি।
ও ভালো জিনিস তুমি বুঝলে না, থাকো।
বলো তো, আমাকে দেখে কি মনে হয় যে আমি বিয়ে করছি?
না।
তুমি এমনি এক ছেলের হাত ধরো, তিন চারটা করে বিয়ে করছে, তুমি ওর হাত ধরে তুমি বাড়িতে যাচ্ছ। চলো তুমি আমার সাথে বাড়িতে চলো, আমার বউ নাই।
সত্যি তো আপনার বউ নাই?
সত্যি আমার বউ নাই, আমি মিথ্যা তো বলো? আমাকে দেখে কি মনে হয় যে আমি বিয়ে করছি?
না।
তাহলে চলো।
ঠিক আছে চলেন।
এই সাইকেল দাঁড়া, এটা কেডা বিয়ে করলি নাকি?
আজকে বিয়ে করবো।
এই বেটা, তোর ঘরে না যে সেই সুন্দর একটা বউ আছে। হ্যাঁ মিশা কথা আর কি, ওই বউকে আমি নিয়ে যাবো?
মিথ্যা কথা কও কেরে বা?
আবার কই মিশা কথা কই,
আপনারা বউ আছে, আপনার এলাকার সবগুলো মানুষ চিটার,
বাটপারি করিস না, তোর বউ আছে তুই জায়গা যা।
আপনার লাগে যাবো না আমি।
সুন্দরী কইতে আইছো, বাড়ি কই?
ঢাকায়।
চলো বিয়া শাদি করি নেই গিয়া, আমার লগে চলো, ফুচকার দোকান আছে।
আমি আপনার লগে যাবো না, কারোর লগে আমি যাবো না।
আর শোনো, এই শোনো, ফুচকার দোকান আছে, ফুচকা খাও সারাদিন, ভাত খাওয়া লাগবে না।
আপনার এলাকার সব মানুষই চিটার। আমার লাগবে না ফুচকা, আপনারাও লাগবে না আপনার ফুচকা লাগবে। আপনার এলাকার সব মানুষই চিটার। আমি ফেসবুকে জীবনেও কথা কইতাম না।
কে কইছে তোমার সিটটা? সবাই ভালো।
সবাই চিটার, সবারই বউ আছে। আপনারা যদি পারেন আমার গাড়ি ভাড়া দেন 500 টাকা, আমি চলে যাবো। আমার বাপ মা যেটি বিয়ে দেবে আমি সেটি বিয়ে বসবো।
আচ্ছা টাকা পয়সা নাই তোমার, যাইতে মন চাইলে তুমি যাও গা। আর যদি মনে চাই তো আমার লগে চলো, আমার ভাই বোন নাই, দোকান আছে, খালি খাইবা সারাদিন, কোনো টেনশন নাই।
না যাবো না আমি আপনার লগে।
এই যে শোনো, তোমার গেলো অনেক সুযোগ সুবিধা দিলাম, থাকো।
লাগবে না আপনার সুযোগ সুবিধা, আপনি যান গা তো যান।
আচ্ছা বুঝলা না আমার কথা?
বুঝা লাগিচ্ছে না। না ফেসবুকে আর কারোর সাথে কথা বলবো না। এখন বাপ মা যেটি বিয়ে দিবে সেটি বিয়ে বসবো।